clay দিয়ে আবার কি করে bangles তৈরি করে, এই প্রশ্নটা তোমাদের মনে সদা সর্বদাই বিরাজমান। আসলেই কিন্তু এই clay দিয়ে তৈরি করা ব্যাঙ্গেলসের ভেতরে থাকে একটা এইরকমই প্লাস্টিকের bangles, যার উপরে দিতে হয় একটা ক্লের আস্তরণ, যেখানে তোমরা আঠার সাহায্য নিতে পারো। এরপরেই হাতের কাছে থাকা ব্রাশ দিয়ে হালকা টেক্সচার করে নেবে। ব্যাস, এখন করে ফেলো নিজেদের পছন্দের ডিজাইন। আমি এখানে করেছি সবার পছন্দের ভীষণই মিষ্টি দুটো flower, একটা kathgolap আর একটা daisy flower, আর দুটোই হয়েছে ভীষণই গর্জিয়াস। আজ শাউট আউটে যে দুজন মিষ্টি বন্ধুর নাম নেব তারা হলো ইন্দ্রাণী এবং আফরিনা পারভিন। তোমরা কমেন্ট বক্সে নিজেদের নামগুলো দিয়ে ফেলো দেখি। আর হ্যাঁ, জানাবে কিন্তু নেক্সটে কী দেখতে চাও। আমি দুটো ব্যাঙ্গেলসই তোমাদের সঙ্গে পরে দেখালাম। এখন ঝটপট কমেন্টে বলো কোনটা তোমাদের বেশি ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটুখানি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকেও। দেখা হচ্ছে খুব শীঘ্রই।